আসসালামাইকুম রহমাতুল্লাহ আজকে আপনাদের উপরি তাবিজ নিয়ে আলোচনা করব। আজকে যে কুপুরি তাবিজটা নিয়ে আলোচনা করব। করবো হচ্ছে একটা মৃত্যু ভানের তাবিজ বা পুঙ্গু ভানের তাবিজ এটা দুইটা বলার অর্থ হচ্ছে এই তাবিজটার মাধ্যমে আপনি একজন শত্রুকে পুঙ্গু করতে পারবেন আবার মেরে ফেলতে পারবেন এটা খুবই কার্যকরী একটা তাবিজ আমি এই তাবিজটা যারা যতগুলো কাজ করছে প্রত্যেকটা কাজের রেজাল্ট আছে

তো আমি তাদেরকে বলবো আপনি ওদের পিছে না ঘুরে আপনি নিজেও যদি এই জিনিসটা সঠিক নিয়মে করেন তাহলেই কিন্তু আপনার একশো কাজ হইতেছে তো এর জন্য আপনাকে কি করতে হবে এই ভিডিওটা ফুল দেখতে হবে ভিডিওটা ফুল দেখলে আপনি বিস্তারিত নিয়মকরণ পেয়ে যাবেন আর আমি যে নিয়মে বলবো আপনি যদি ওই নিয়মে করেন একশো পার্সেন্ট কাজ হবে কিন্তু আপনি যদি নিজে পন্ডিতি করি করার চেষ্টা করেন তাহলে এটা হবে না কারণ প্রত্যেকটা তাদের একটা রুলস আছে একটা নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী কাজগুলো করতে হবে তো যারা অ্যাকচুয়ালি এগুলো কাজ করতে চান শত্রুকে ক্ষতি করতে চান কারণ শত্রুর অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে পিঠ থেকে গেছে এখন আর সহ্য করার মতো না কিন্তু শত্রুকে প্রকাশ্যে কিছু করবেন নাই বা এই ক্ষমতা আপনার নাই তো আপনি যদি তাকে তাবিজের মাধ্যমে কিছু করতে চান কেউ জানবে না কেউ বুঝবে না তাবিজের মাধ্যমে যদি কিছু করতে চান তাহলে কিন্তু আপনি এই তাবিজটা যারা কাজ করতে পারেন কারণ এটা খুবই কার্যকরী আমি আবার বলতেছি এটা খুবই কার্যকরী এবং খুব পাওয়ারফুল একটা তাবিজ এটা মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে তাবিজ প্রভাব শুরু হয়ে যাবে বাহাত্তর ঘন্টার মধ্যে সত্য থাকুক দেশে বিদেশে যে জায়গায় থাকুক না কেন একে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ঘায়েল করতে পারবেন তো এর জন্য আপনাকে কিভাবে করতে হবে আমি আমি বিস্তারিত আপনাদের বলবো আপনার মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন আর ভিডিওটা ফুল দেখেন ফুল দেখলে বুঝতে পারবেন যে কিভাবে করতে হবে ভিডিওটা স্কিপ করেন না তাহলে আপনি বুঝতে পারবেন না এটা যেহেতু একটা কুপুরি তাবিস হ্যাঁ কুপুরি তাবিজ এবং ইহুদি বিদ্যা ধরা যা এটা আপনি যে কোনো একটা মঙ্গলবারের দিন তাবিজটা লিখবেন তো কিভাবে লিখবেন আর কিভাবে লিখলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে আপনাদের আমি বিস্তারিত বলে দিতেছি আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন প্রথমত একটা মঙ্গলবার দিন এটা বিষয়টা লিখবেন ঠিক দুপুরবেলা বেলা লিখবেন এবং এটা লিখার জন্য আপনার কোনো জায়গায় হবে না নিজের ঘরে বসে আপনি এটা লিখতে পারবেন নিজের ঘরে বসে এটা বিষয়টা লিখা যাবে যে কোনো মেয়ে মানুষ এটা করতে পারবো যেহেতু বাইরে যাইতে হবে না তো নিজের ঘরে বসে লিখবেন কিভাবে লিখবেন আপনি পশ্চিম দিক করে বসবেন পশ্চিম দিক করে বসবেন চাইনামাজ বিষয়ে বসবেন

শত্রুর নাম এবং শত্রুর ভাবার নাম লিখে দিবেন যে শত্রু করতেছেন তার নাম এবং তার নাম লিখে লিখে দিবেন তো দেওয়ার পর আপনি এই পীড়াকে চন্দন কাঠ কিনে আনবেন চন্দন কাঠ কিনে এনে আপনি এই কাঠের সাথে মিস করবেন মিস করি আপনি এগুলো আগুনে পুরাই দিবেন পুরাই দেওয়ার পর আপনি মাত্র একটা দিন অপেক্ষা করবেন একটা দিন এর মধ্যে দেখবেন আপনি শত্রু অবস্থা খারাপ হয়ে গেছে আপনি যে উদ্দেশ্যে করবেন সে উদ্দেশ্যই সফল হবো সেই উদ্দেশ্যই সফল হবো একদম পরীক্ষিত